নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি টিফিন রেসিপি নিয়ে একটি। তো বন্ধুরা চলুন দেখে নিই আমি কীভাবে বানালাম এই টিফিন রেসিপি। এর জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি আর কিছু গাজর নিয়েছি। তো ড্রাই ফ্রুটসগুলো আমি কুচু করে কেটে নেবো আর গাজর দুমুখ কেটে ওপরের স্কিনটা একটু ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর গাজর একটা পাত্রে গ্রেট করে নেব। তো গ্রেট করা হয়ে গেছে গাজরটি। এরপর আমি ড্রাই ফ্রুট দিয়েছি, যেমন কাজু, কিশমিশ, আমন্ড বাদাম, এগুলো ভালো করে কুচু করে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পুরো স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিলাম একশো গ্রাম মতো আটা। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তো এরপরে সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। ওই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটার তৈরি করতে হবে, না হলে ব্যাটারটি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে গরুর দুধই নিয়েছি। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন এরকমই হবে, খুব পাতলাও হবে না, ঘনও হবে না। এরপর একটা আমি চাটু গরম করতে বসিয়েছি। এটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা এখানে বাটার বা ঘি যে কোনো জিনিস ইউজ করতে পারেন। তো এরপর আমি ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে হাতের পিছন দিকটা দিয়ে একটু প্রেস করে একটু রুটি শেপ করে নেব। এটাকে আপনারা গোলা রুটিও বলতে পারেন, মিষ্টি গোলা রুটি। তো নিচ থেকে হয়ে এসছে। এবার আমি উল্টে অপর পিঠটাও একটু ছেঁকে নেব। তো এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো একই রকমভাবে আমি আবারও একটি রুটি তৈরি করে নেব। তো বন্ধুরা টিফিন রেসিপি রেডি হয়ে গেল। এবার একটা টিফিন বক্সে আমি সেটাকে ভরে দিলাম। তো বন্ধুরা আপনাদের এই টিফিন রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।